বাইরে এরকম কালো করে মেঘ করে এসেছে, এই বৃষ্টি নামলো বলে। আর এদিকে আমি আর মা রান্নাঘরে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। ফ্রিজে দু চার পিস মতো আর মাছ আছে, সেটা দিয়ে আজকে বানাবো Macher Chop. প্রথমেই বলে দিই, এই রান্নাটা খুব যে অথেন্টিক কোনো রেসিপি বা খুব ফ্যান্সি সেট আপে যে শ্যুট করা এমনটা ঠিক নয়। আমি আর মা প্রথমবারের জন্য এটা ট্রাই করেছিলাম আর খেতে খুবই ভালো হয়েছিল, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে তিন চামচ মতো সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে রসুন ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দুটো কুচনো পেঁয়াজ, তার মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে সমস্ত রেগুলারের মশলা আর কি লাগে, অল্প একটু আদার গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তার মধ্যে অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করব। ওইদিকে যে আর মাছটা ছিল সেটাকে সিদ্ধ করে নিয়ে কাঁটাটা বেছে নিয়েছি। এবার ওই মাছটাকে এই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এইটাই হচ্ছে মেন কাজ। এই মশলাটা বানানো হয়ে গেলে আর মোটামুটি কোনো কাজই থাকে না। তারপরে গ্যাসটাকে কমিয়ে ভালো করে এর সাথে মিক্স করে নিলাম, দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু ব্যালেন্সের জন্য চিনি দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম কম করে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। ব্যাস, আমাদের এই পুরটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে রুই বা কাতলা মাছ দিয়েও কিন্তু এই একই প্রসেস ফলো করে মাছের পুর করতে পারো, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। এরপর মাছের পুরটাকে থালার মধ্যে ঢেলে নেব এটাকে ঠান্ডা করার জন্য। তারপর খানিকটা ধনে পাতা কুচিয়ে নেব, একটু বেশি করে চাইলে দিতে পারো, আমাদের কাছে অল্প ছিল বলে অল্পই দিয়েছি। আর তার মধ্যে দিলাম দু পিস মতো পাউরুটি। পাউরুটিটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়, তো সেই জন্যই দিলাম। কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, মাখতে মাখতে দেখবি নিজস্ব জলে এটা খুব সুন্দরভাবে এর সাথে মিশে গেছে। এরপর একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস, আর এইদিকে দুটো ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই মাছের চপটা ভাজার দুই হিরো ইনগ্রিডিয়েন্ট চলে এসেছে একেবারে মাঠে, তারাও একদম তৈরি। আর এইদিকে মা যেই রকম যেরকম শেপের করতে চায় তো সেরকমভাবে আকার দিয়ে নিচ্ছে। তো মা এখানে প্রথমে ওই fish ফিঙ্গার যেরকম হয় তো সেই রকম সাইজেরই রেখেছে। তারপরে মা কিছু কাটলেটের মতো করে করলো। মোটামুটি আমাদের এখানে যতগুলো চপের দোকান রয়েছে সেখানে যেরকম আকারে আকারে আমরা চপ দেখি তো সেরকম করে নিয়েছি। আর এরপরে শুরু হলো আমার এক্সট্রা পাকামি। নিয়েছি একখানে চিজ কিউব, মাকে বললাম এর মধ্যে একটা চিজ দিয়ে করে দাও না, তো এই জন্য চিজ কিউবটা যেহেতু খুব বড় ছিল তো সেই জন্য এটাকে মা ছোট্ট ছোট্ট করে চারটে টুকরো করলো। এরপরে ওই একটা টুকরো ওই পুরের মাঝখানে দিয়ে সেটা ওই চপের মতো করে দিল। আমি নিজেও জানি না মাছের সাথে চিজের কম্বিনেশন ঠিক কেমন লাগবে। একবার চিকেনের মধ্যে এরকম চিজ দিয়ে খেয়েছিলাম, তখন তো বেশ ভালোই লেগেছিলো। তো দেখা যাক এবার ট্রাই করে ঠিক কেমন লাগে। তো মোটামুটি আমাদের সমস্তটাই হয়ে গেছে। এইবার শুরু হচ্ছে মেন প্রসেস। যেহেতু আজকে মাছের চপটা একেবারে দোকানের মতো বানাবো তো সেই জন্য দুবার করে এটাকে কোটিং করেছি। মানে প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করলাম, তারপরে আরও একবার সেটাকে ডিমের গোলায় চুবিয়ে তারপরে আরও একবার ব্রেড ক্রামসে কোট করেছি। তো এইভাবে এইভাবে সমস্তটা করে রেখেছি। আর যে কোনো চপ বা কাটলেটের মেন প্রসেসই হচ্ছে এইটা, এটা যত ভালোভাবে হবে ততটাই খেতে ভালো হবে।
তো মোটামুটি আমাদের এতগুলো হয়েছে চারটে কি পাঁচটা মাছের পিস থেকে। এদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, আর যেহেতু সবগুলো চপ আজকেই আমাদের লাগবে না, তো সবার জন্য দুটো দুটো করে বের করে মা বাকিগুলো এরকম এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছে। এটাও ডিপ ফ্রিজে রেখে দিলে আরামসে আমরা পরে এটাকে ভেজে খাওয়া যাবে। এদিকে তেলটাও সুন্দর গরম হয়ে গেছে, ওই লো টু মিডিয়াম হেঁটে এটা মোটামুটি ওই দশ মিনিট মতো লেগেছে এক একটা ব্যাচ আমাদের ভাজতে। তো প্রথমে যেটা চিজ দিয়ে বানিয়েছিলাম সেইটাকে মা দিয়েছে। এত সুন্দর এটার কালারটা এসে শুধু দেখো, একদম দেখে মনে হচ্ছে না যে এটা বাড়িতে বানানো। আর এখন ভিডিওটা এডিট করতে করতে লিটারেলি আমি ঢোক গিলছি, আমার এখনও জিভে জল আসছে। তো প্রথমে ব্যাচটা আমাদের ভাজা হয়ে গেছে, এরপর যে নর্মাল যেটা বানিয়েছিল সেটা ভাজছে। এটারও কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তো দাঁড়াও তোমাদের একটা ভেঙে দেখাই। প্রথমে যেটা চিজ দিয়ে বানিয়েছিল চিজটা ভীষণ সুন্দর গলে গেছে, আর আমি এক্সপেক্ট করিনি মাছের সাথেও চিজ এত ভালো যায়। প্রথমবারই যে মা মেয়ে এমন ফাটিয়ে দেবো সত্যি আশা করিনি। তো যাই হোক, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তার কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই খুব ভালো থেকো, নিজের যত্ন নিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।